দুর্গাপুজোর ছুটি নিয়ে অমিত শাহকে চ্যালেঞ্জ ব্যারাকপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
শ্রীরামপুরের সভা থেকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সভাপতি অমিত শাহ দাবি করেছিলেন, পশ্চিমবঙ্গে দুর্গাপুজোয় ছুটি দেওয়া হয় না। তার সেই বক্তব্য নিয়ে ব্যারাকপুরের দলীয় কর্মসূচিতে যোগদান করতে এসে কটাক্ষের সুরে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, পশ্চিমবঙ্গে গত বছর দুর্গাপুজোয় 10 দিন ছুটি দেওয়া হয়েছিল। দেশের অন্য কোনো রাজ্যে এমন দুর্গাপুজোতে ছুটি দেওয়া হয় কিনা সেই বিষয়ে তিনি অমিত শাহকে চ্যালেঞ্জ করেন।
আমি বিবেকানন্দর গেরুয়া ধর্মে বিশ্বাস করি, যোগী আদিত্যনাথের গেরুয়া ধর্মে আমি বিশ্বাস করি না। যারা মানুষ মেরে মানুষ প্রেমের কথা বলে, সেই দু নম্বরই বিজেপির ধর্মে বিশ্বাস করি না, আমি কর্মে বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি বৈচিত্র্যের মধ্যে একতার মূল মন্ত্রে। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। একদিকে আমরা বলছি সমাজকে এক করে, মানুষকে ঐক্যবদ্ধ করে সমাজকে আরো শক্তিশালী করব, আর একদিকে বিজেপি বলছে ডিভাইড অ্যান্ড রুল। কালকে অমিত শাহ শ্রীরামপুরে সভা করতে এসছেন, সেখানে বলেছেন দুর্গা পুজোয় মমতা বন্দ্যোপাধ্যায় নাকি ছুটি দেয় না। 5 বছর আগে এসে বলতো বাংলায় দুর্গাপুজো হয় না, আর এখন এসে বলছে দুর্গাপুজোয় ছুটি দেয় না। গত বছর 2023 সালে সপ্তমী ছিল 20 তারিখ, আর আমাদের সরকার ছুটি দিয়েছিল 18 তারিখ থেকে 27 তারিখ, 10 দিন। আমি অমিত শাহকে বলবো যে আপনি 17টা রাজ্যে ক্ষমতায় রয়েছেন, আপনি যদি দেখাতে পারেন বাংলার থেকে বড় ভাবে আপনি দুর্গাপুজো কোন রাজ্যে পালন করতে আপনার কোন রাজ্য সরকার সদর্থক ভূমিকা পালন করেছে, বা আমরা 10 দিন ছুটি দিয়েছি, আপনি তার জায়গায় কোন রাজ্য সরকারে আপনার কোন মুখ্যমন্ত্রী 11 দিন ছুটি দিয়েছে, আমি রাজনীতিতে পা রাখবো না, এত বড় কথা বলে দিয়ে যাচ্ছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।